আজ এই লুলু ওয়াল মারজান তামাম কায়নাতে এখন তিনটি খুঁজে পাওয়া গেল মেদিনীপুরে। একটা লুলু ওয়াল মারজান, এই তিনটির মধ্যে একটার নাম রশিদ আলী আল কাদেরী আল বাগদাদি, একটার নাম রাশেদ আলী আল কাদেরী আল বাগদাদি, আর একটির নাম ইয়াসুব আলী আল কাদেরী আল বাগদাদি মাদ্দাজিল্লুহুল আলী। একটা নূর, ওই যে আল্লাহ পাক নিজের নূর থেকে যে নূর সৃষ্টি করলেন, ওই নূরটার নাম কি হলো? আহমদ। নূরটার নাম কি? আহমদ। আল্লাহর রসুল এবার বলছেন, ওই আহমদটা আমার আর আলীর নূর। এই নূর কি হলো? একটা আকারে আহমদ রূপে ছিল। আব্দুল মুত্তালিব আমার দাদাজান পর্যন্ত আসলো। দাদাজানের পর সেই নূর দুভাগ হয়ে গেল। দুভাগ হয়ে এক ভাগ আমার আব্বা আব্দুল্লাহর কাছে, এক ভাগ আবু তালিব। আব্দুল্লাহর পৃষ্ঠদেশের নূর থেকে আমি, আর আবু তালিবের পৃষ্ঠদেশের নূর থেকে আলী। এই আব্দুল্লাহর পৃষ্ঠদেশের নূর, অর্থাৎ ওই নূরকে আল্লাহ পাক দু ভাগে ভাগ করলেন। এক ভাগ হচ্ছে রেসালাতের নূর, আর একটা কি? বেলায়েতের নূর। এই রেসালাতের নূর থেকে মুহাম্মাদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেলায়েতের নূর থেকে আলী ইবনে আবি তালিব। তো রেসালাতের নূর রাসূল পাক যেদিন থেকে, বেলায়েতের নূর আলী ইবনে আবি তালিব সেদিন থেকে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এরপর দুই নূর, একটা রেসালাতের নূর রাসূল পাক আসলেন, একটি বেলায়েতের নূর মাওলা আলী। রেসালাতের নূর থেকে কে কে আসলেন? খাতুনে জান্নাত। রেসালাতের নূর থেকে কে আসলেন? খাতুনে জান্নাত পাক। আর বেলায়েতের নূর আলী। ফের আল্লাহ পাক ওই যে একটা ছিল দুভাগ হয়ে গেল, রসুল পাক আর আলী, রেসালাতের নূর আর বেলায়েতের নূর, রেসালাতের নূর, রেসালাতের নূর থেকে খাতুনে জান্নাত পাক, এই দুই নূরকে আবার এক করে দিলেন। যেটা এক হয়ে দুই হয়েছিল আবার এক করে দিলেন। কি হলো না? রেসালাত আলী আর ফাতেমা এক হয়ে গেলেন। এই দুই নূরের মিলন থেকে আসলেন ইমামাইন কারামাইন শরীফাইন ইমাম হাসান ও হুসাইন আলাইহিস সালাম। আল্লাহ পাক কোরআনে এই বর্ণনা দিয়েছেন সূরা আর রহমানে। কোথায়? সূরা আর রহমান। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। আল্লাহ পাক দুই সমুদ্রকে একত্রিত করেছেন, দুই সমুদ্র আপোষে মিলিত হয়েছে, যাদের মাঝে একটি বারজাক আছে, যাতে একে অপরকে অতিক্রম করতে না পারে। তোমরা আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবে? ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান। আর দুই সমুদ্রের মিলন থেকে দুই রকমের পাথর, মূল্যবান রত্ন বেরিয়েছে, একটার নাম লুলু আর একটার নাম মারজান। তোমরা আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করবে? তো দুই সমুদ্র আল্লাহ পাক বললেন নিয়ামত না? তো সমুদ্র যদি জাহেরি মানে ধরা হয়, সমুদ্র তো কটা? সাতটা। তো বাকি পাঁচটা কি আল্লাহর নয় নাকি? এর ইনার মিনিং আছে। এই জন্য কোরআন বুঝতে গেলে কোরআন ওয়ালার কাছে যেতে হবে। কার কাছে?
কোরআনওয়ালা। মোল্লা মৌলবি মানে করবে তো এই সমুদ্র, বঙ্গোপসাগর, লোহিত সাগর, আরব সাগর, এইসব সাগর আর মানে করবে। আর আল্লাহওয়ালার কাছে যাবেন, কোরআনওয়ালা হেদায়েতের কাছে যাবেন, তো আল্লাহ সাগর বলতে যা বুঝিয়েছেন সেটা ওনারা ব্যাখ্যা করবেন। এর ব্যাখ্যা আল্লাহর রসুলের চাচাতো ভাই ইবনে আব্বাস, রঈসুল মুফাসসিরিন, হিবরুল উম্মাহ, তারজমানুল কোরআন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু riwayat করেছেন এবং তাখরিজ করেছেন আল্লামা সুয়ুতি। কে? আল্লামা সুয়ুতি, জালালউদ্দিন সুয়ুতি। কিতাবের নাম তাফসীর আদ-দুররুল মানসুর। তাফসীর আদ-দুররুল মানসুর। তা তাফসীরের কিতাব খুলে দেখুন, যদি দেখতে চান আমার কাছে আসুন। যখন এই আয়াতে কারিমা অবতীর্ণ হয়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু riwayat করছেন, আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই মারাজাল বাহরাইন আসলে কি? আল্লাহ পাক যে দুই সমুদ্রকে আপোষে মিলিয়ে দিয়েছেন, এ সমুদ্র কি? আল্লাহ রাসূল বললেন, মারাজাল বাহরাইন হুমা আলী ওয়া ফাতেমা। এই দুই সমুদ্র হচ্ছে, একটা হচ্ছে রেসালাত, রেসালাতের সমুদ্র, আর একটি বেলায়েতের সমুদ্র। রেসালাত, ইসমত ও তাহারাতের সমুদ্র থেকে ফাতেমাতুজ জাহরা, আর বেলায়েতের সমুদ্র মওলা আলী। এই রেসালাত ও বেলায়েতের দুই সমুদ্র মওলা আলী ও ফাতেমাকে আল্লাহ পাক মিলিয়ে দিয়েছেন। এটা তার শাদী মোবারককে বোঝানো হয়েছে, এটাই মারাজাল বাহরাইন। আর তার মাঝে বারজাখ আছে, বারজাখুন হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারজাখ হচ্ছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়াখরুজু মিনহুমা লু'লু ওয়াল মারজান, আর দুই সমুদ্রের মিলন থেকে যে লুলু আল মারজা বেরিয়েছে, হুমাল হাসান ওয়াল হুসাইন আলাইহিমাস সালাম। এই লুলু আল মারজান হচ্ছেন ইমাম হাসান আর ইমাম হুসাইন আলাইহিস সালাম। তাই মাওলা পাক দিয়ান পাকে লিখেছেন এই আয়াত পাকের তাফসিরে, লুলু ও মারজান है दोनों, दोनों हैं शम्स ও কমর, লুলু ও মারজান है दोनों, दोनों हैं शम्स ও কমর, दोनों हैं दो লাল গৌহর ইয়া আলী ও মুর্তজা। একজন শামস, একজন সূর্য, একজন লুলু, একজন মারজা, একজন লাল, একজন গৌহর, মহামূল্যবান রত্ন। তো কোরআন পাকের আয়াতে এই দুই সমুদ্র, এই যে দুটো সমুদ্র তৈরি হলো, একটা রেসালাত, একটা বেলায়াত। একটা সমুদ্র রসুল পাক বললেন আলী বেলায়াতের, আর একটা হচ্ছে ইসমাত ও তাহারাত, রেসালাতের সমুদ্র থেকে ফাতেমা। এই দুটোকে আবার মিলিয়ে দিলেন, এই দুজনের মিলন থেকে আসলেন হাসান আর হুসাইন আলাইহিস সালাম, লুলু আল মারজান। ভাই, সমুদ্রে কি মূল্যবান রত্ন কি উৎপাদন হওয়া বন্ধ হয়ে যায়? বন্ধ হয় না। ওই দুই সমুদ্রের মিলনস্থলে এই মহামূল্যবান পাথর পাওয়া যায়। কোথায়? ঝিনুকের ভিতরে মুক্ত। লুলু আল মারজান মানে মুক্তা। এই মুক্তটা কোথায় পাওয়া যায়? ঝিনুকের ভিতরে। সব ঝিনুকে থাকে? সব ঝিনুকে থাকে না, হয়তো হাজার ঝিনুকের ভিতরে একটাতে না। কিন্তু এটা কিন্তু কিয়ামত অবধি কিন্তু মুক্তা বার হতেই থাকে, তাই না? তো এই যে দুই সমুদ্র মিলে গেল আলী ও ফাতেমা থেকে, তখন দুই মণি আর মুক্তা বেরিয়ে এলেন হাসান আর হুসাইন। কিন্তু মণি মুক্তা শেষ হচ্ছে না, এই আলী ও ফাতেমা থেকে কিয়ামত তক লুলু মারজান বার হতেই থাকবে।
আজ এই লুলু ওয়াল মারজান তামাম কায়নাতে এখন তিনটি খুঁজে পাওয়া গেল মেদিনীপুরে। একটা লুলু ওয়াল মারজান, এই তিনটির মধ্যে একটার নাম রশিদ আলী আল কাদেরী আল বাগদাদি, একটার নাম রাশেদ আলী আল কাদেরী আল বাগদাদি, আর একটির নাম ইয়াসুব আলী আল কাদেরী আল বাগদাদি মাদ্দাজিল্লুহুল আলী।